আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা টেলিকম সার্ভার নিয়ে ব্যবসা করতে চান, সফটওয়্যার তৈরি করে নিয়ে, আপনারা অনেকেই বিভ্রান্তিতে পড়ে যান যে টেলিকম সার্ভারের মধ্যে দুইটা অপশন আছে, একটা আছে সিম সার্ভার এবং এপিএস সার্ভার। এই দুইটাই আসলে কি? যারা নতুন আছেন তারা কিন্তু এই দুইটা নিয়ে প্রশ্ন করেন অনেকে বেশি। আপনাদেরকে আমি হাতে কলমে বোঝাই দেবো যে টেলিকম সার্ভারের মধ্যে সিম সার্ভার, এপিএস সার্ভার এই দুইটার মধ্যে পার্থক্য কী। আমি যদি ইউজার অ্যাপসে আমি আমাদের যে নতুন যে ভার্সনটা বর্তমানে, এই ভার্সনটা দিয়ে আপনাদেরকে বোঝাই। আমি ইউজার অ্যাপসে যাই প্রথমে, আপনাকে ডাইরেক্টলি আমাদের যে সফটওয়্যার ইউজার ডেমো আছে, ডেমোর মাধ্যমে আপনাদেরকে বোঝাই। টেলিকম সার্ভার মধ্যে সিম সার্ভার, এপিএস সার্ভার, এইখানে যে ডিজাইনটা দেখতেছেন আপনারা, এখানে যে ডিজাইন যেগুলো অপশন দেখতেছেন, এখন আপনারা যদি সিম সার্ভার বা এপিএস সার্ভার নেন তবুও কিন্তু এই একের সেম কিন্তু ডিজাইন দেওয়া হবে, কোনো একটাও কম বেশি থাকবে না। রেট কিন্তু বেশি সিম সার্ভারে আর এপিএস সার্ভারে কিন্তু কম। এখন আপনাদেরকে যারা অর্ডার করেন সিম সার্ভার, তাদেরকে কি কি দেই আমরা, এগুলো জিনিস আগে বোঝাই। তাদেরকে আমরা অ্যাডমিন প্যানেল দিই, একটা ওয়েবসাইট সিস্টেম। অ্যাডমিন প্যানেলটা আপনি মোবাইল এবং কম্পিউটার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি ইউজার অ্যাপস দিই, যেটা আপনার ইউজারদেরকে দিবেন, এইরকম একটা ইউজার অ্যাপস। আর একটা অটো অ্যাড ব্যালেন্স দেই, একটা বিলিং সফটওয়্যার দেই এবং সিম সাপোর্ট একটা সফটওয়্যার দেই। সেটা হচ্ছে আপনার, আমি যদি দেখাই, এই যে এম রিসার্চ যে সফটওয়্যারটা দেখতেছেন, এই যে এই এম রিসার্চ সফটওয়্যারটা দিয়ে দিই যারা সিম সার্ভার নেয়। এই সফটওয়্যারটা হচ্ছে বিলিং সফটওয়্যার, এই সফটওয়্যারটাও দিয়ে দিই। আর যারা এপিএস সার্ভার নেয় তাদেরকে কিন্তু আমরা এই সফটওয়্যারটা আমরা দেই না। এই যে বিলিং সফটওয়্যারটা দেখতেছেন, এই বিলিং সফটওয়্যারটা এখানে যেটা দেখাইতেছে, এটা আমরা তাদেরকে দেই না। তাদেরকে দেই কি কি আমরা দেই, তাদেরকে দেই আমরা ইউজার অ্যাপস দেই। আপনাদেরকে যদি আমি দেখাই আবার, ইউজার অ্যাপস দেই, অ্যাডমিন প্যানেল দেই, তারপর অটো অ্যাড ব্যালেন্সের জন্য একটা সফটওয়্যার দেই, পেমেন্ট গেটে দেই, এগুলো আর কি দেই। যা শুধু এই এপিএস সার্ভার, এপিএস সার্ভারে আমরা সিম সার্ভার অ্যাক্সেসটা দেই না। এখন দেই না কেন, এটার মধ্যে পার্থক্য কী, এটা আমি ভিডিওর মাধ্যমে ভালো করে বোঝাই দেবো এখন। যে সিম সার্ভার বলতে আপনার যে সিম আছে, রিটেলার সিম আছে। রিটেলার সিম বলতে আপনার যে রিচার্জের যে পাশে যে দোকান দেখেন, দোকানরা যে রিচার্জ করে বিজনেস করতেছে, তারা কিন্তু পার্সোনাল সিম দিয়ে রিচার্জ করে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, পার্সোনাল সিম দিয়ে যদি রিচার্জ করেন কমিশন পাবেন না। রিটেলার সিম হচ্ছে বিজনেস সিম, এটা আপনার গ্রামে বা আপনার শহরে যেখানে থাকে না কেন প্রত্যেকটা ইউনিয়নে করে আপনার বাংলালিংক, রবি, এয়ারটেল, তারপরে যেগুলো সিম কোম্পানির সবারই কিন্তু এসআর থাকে, এসআর থেকে রিটেলার সিম নিতে হয়। এই রিটেলার সিমে তারা একটা কমিশন দিয়ে থাকে, তারা কমিশন দিয়ে থাকে যেমন আঠাশ টাকা বা তিরিশ টাকা তারা কমিশন দিয়ে থাকে। এই কমিশনটা আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা দেখা গেল যে আমরা কমিশন দেই আপনাদেরকে চল্লিশ পঁয়তাল্লিশ করে কমিশন, তাহলে আমরা কিভাবে দেই? বা আপনি যে আঠাশ টাকা করে কমিশন পাবেন সিম পাওয়ার পরে, এটা কিভাবে ফির আরও বাড়তি কমিশন কালায় ক্লায়েন্টদেরকে দিবেন বা পকেট থেকে দিবেন নাকি, এটা একটা প্রশ্নের ব্যাপার। এখন এটা বলি যে কিভাবে আপনার এই কমিশনটা আসে। দেখা গেলো আপনি তিরিশ টাকা বা আঠাশ টাকাও যদি কমিশন পান, আপনার পাশাপাশি আমাদের যে পাওয়ার লোড কমিশন আপনারা অনেকে জানেন, যখন রিচার্জ আমাদের যে বিলিংটা রানিং করবেন আপনার এটা সিম দিয়ে, রানিংয়ের মাধ্যমে কিছু কিছু অ্যামাউন্টে দেখা গেলো এক টাকা দুই টাকা করে এরকম কমিশন আসবে। দেখা গেলো হাজারে আপনার কোনো হাজারে দশ টাকা, কোনো হাজারে বিশ বিশ আসবে না, পনেরো টাকা বারো টাকা। আপনার আঠাশ আর বারো টাকা যদি যোগ করেন, আমি দেখাই আঠাশ এবং যোগ দিয়ে বারো টাকা যোগ করলে তাহলে আপনার চল্লিশ টাকা কমিশন আসে। এর থেকে কিন্তু বেশি কমিশন আসে। এই যে এইভাবে আপনার কমিশনটা আসে। দেখা গেলো আপনি ক্লায়েন্টকে কিছু টাকা মনে করেন যে আর একটু কমে দিয়ে আপনার লাভটা আপনি রাখলেন, এইভাবে কিন্তু ইনকাম হয় সিম সার্ভারে। সিম সার্ভারে রিচার্জে ইনকামটা একটু বেশি আসে এইভাবে। আর এপিএস সার্ভারে ইনকামটা হচ্ছে যারা সিম সার্ভার চালায় তাদের কাছ থেকে এপিআই কানেক্ট করে নেওয়া। দেখা গেলো তারা যে কমিশনটা দেয় পঁয়ত্রিশ বা তিরিশ বা যে কমিশনটা দেয় তারা লাভ রেখে ওটা আপনাকে পেতে হয় এবং আপনার ক্লায়েন্টকে আপনি সামান্য কিছু লাভ করে ক্লায়েন্টকে দেওয়া দিতে হয়। রিচার্জের মধ্যে হচ্ছে এপিআই এবং সিম সার্ভার পার্থক্য। তাছাড়া এখানে যদি আমি আপনাদেরকে দেখা অন্য সার্ভিসগুলো, ড্রাইভ সার্ভিস, যে মোবাইল ব্যাংকিং যতগুলো আছে এগুলো কিন্তু সব কিছু কিন্তু সিম সার্ভার এপিআই সার্ভার দুইটাই কিন্তু একে সেম। এখানে যা শুধু রিচার্জটা নিয়ে পার্থক্য, যার কারণে সিম সার্ভার এবং এপিআই সার্ভার চলে আসছে। আমাদের ডিজাইনগুলো দেখতেছেন কীরকম ডিজাইন, এটা হচ্ছে বর্তমানের ডিজাইন। আর আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে যে দেখেন এখানে ক্লিক করা মাত্র এখানে চলে আসছে, এখানে ড্রাইভ এরিয়া চলে আসছে, ড্রাইভ ব্যালেন্স, মিন ব্যালেন্স। যারা ব্যবসাটা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু কমিশন কিন্তু দেখা গেল হাজারে পাঁচ টাকা, রিচার্জে এক হাজার পাঁচ টাকা করে লাভ হয়। আপনার চল্লিশ টাকাও যদি কমিশন পান, আপনার ক্লায়েন্টকে পঁয়ত্রিশ টাকা পাইকারিতে দিয়ে দেন, দেখা গেলো আপনার ক্লায়েন্ট বেশি, এগুলো টেলিকম সার্ভার ইউজার বেশি হয়, যার কারণে পাঁচ টাকা করে লাভ রাখলেও অনেক টাকা লাভ থাকে দেখা গেলো। এইভাবে ইনকামটা হয়। ড্রাইভে তো জানেন তো আপনারা যে হাউস থেকে নিলে দেয় আড়াইশো তিনশো টাকা করে কমিশন দেয় ড্রাইভে। এই কমিশনগুলোর মাধ্যমে দেখা গেলো ওইখানেও দশ টাকা পনেরো টাকা করে লাভ রাখলে দেখা গেলো ইয়ে বেশি ড্রাইভ হিট হওয়ার কারণে ইনকামটা বেশি হয়। এইভাবে আর কি টেলিকম সার্ভারগুলো চলে, মূল ব্যবসা হয়েছে এইভাবে চলে। আরও আছে এখানে, যেমন সেন্ড মানিতে আপনি চার্জ বসায় দিতে পারেন, যেমন এই অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট, এগুলোতেও করতে পারেন। এইখানে যেমন আছে কিছু দেখতেছেন ব্যানার আছে, অন্য কিছু কিছু কোম্পানি আছে আপনাকে প্রমোটের জন্য টাকা দিতে পারে, যে আমারটা প্রমোট, এগুলো বসায় দিলে দেখা গেল ক্লিক করা মাত্র ঢুকে যাবে। এভাবেও আপনি ইনকাম করতে পারেন। আরও বিভিন্ন ইনকাম আছে, যেমন আপনার টেলিকম সার্ভার ইনকাম আছে, অ্যাকাউন্ট সেল দেওয়া, নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে এত টাকা অত টাকা, একটা করে অ্যাকাউন্ট খুলতে গেলে পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত চার্জ বসাতে পারেন। এভাবে ইনকামগুলো আসবে আশা করি আপনাদের।
আপনাদেরকে ধন্যবাদ। যারা বোঝেন নাই এখনও তারা আমার ভিডিও আরও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের ডেসক্রিপশনে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নিতে চাইলে যোগাযোগ করে ডেমো দেখে চেক করে নেবেন এবং আমাদের গ্রুপে জয়েন থাকবেন। সবাইকে ধন্যবাদ।